নমস্কার, আমি ডাক্তার Gargi Mondal.
নমস্কার, আমি ডক্টর নির্মাল্য।
হ্যাঁ, আজকে আমরা জেনে নেব ডাক্তার নির্মাল্য মুখার্জির কাছ থেকে যে বাচ্চাদের মধ্যে মোবাইল ইউজ এটা কি কি প্রবলেম করতে পারে, virtualautism কাকে বলে এবং মোবাইল ইউজ আমরা বাচ্চাদের কিভাবে কমাতে পারি, এই সব নিয়ে মেডিকেল সায়েন্সে যেসব আলোচনা সেইগুলি নিয়ে আমরা বিশিষ্ট শিশু এবং কিশোর মানসিক বিশেষজ্ঞ ডাক্তার নির্মাল্য মুখার্জির কাছ থেকে আজ আমরা জানব। তো আপনাদের অনুরোধ রইল ভিডিওটি শেষ অবধি দেখার জন্য, কারণ অনেক কিছুই তাৎপর্যপূর্ণ আলোচনা আমরা এর মধ্যে আজকে রাখছি। আমার প্রথম প্রশ্ন আপনাকে, যে মোবাইলের জন্য autism বা virtualautism এই কথাটি মানে কি, কাকে বলে এটি?
হুম তো virtualautism টার্মটি নতুন আমরা শুনতে পাচ্ছি।
হুম
এটি এখনো মেডিকেল ফিল্ডে ডায়াগনোসিস হিসেবে ইউজ হয় না, কিন্তু একটা কন্ডিশন শিশুদের মধ্যে দেখা যায়, বিশেষ করে দু বছরের নিচে যে শিশুরা, যাদেরকে প্রচুর মোবাইল যারা ইউজ করতে শুরু করে দিয়েছে বা কোনো কারণে তাদের এই মোবাইলের প্রতি আসক্তি এমনভাবে দেখা গেছে কি সারা প্রায় দিনে তিন চার ঘন্টা মোবাইল ইউজ করছে।
হুম
সে নানা কারণে হতে পারে, তার একটা বড় কারণ মা বাবা সময় না দিতে পারা, বিজি লাইফ শিডিউলে।
হুম
তো সেখানে আমরা দেখি যে আমাদের যে সোশ্যাল ইন্টারাকশন রিয়েল লাইফে হয়, একটা ডাইনামিক ইন্টারাকশন, আমি কি করছি উনি কি করছেন, একটা সবসময় একটা ফিডব্যাক চলছে এবং চেঞ্জ হচ্ছে, এবং আমরা একে অপরের সঙ্গে সাবস্টেন্সিয়াল মানে টাচ, আওয়াজ,
হুম হুম
স্মেল, দৌড়াদৌড়ি, অনেক কিছু আমরা একসাথে করছি।
হুম
এই জায়গা থেকে শুধু মোবাইলের সঙ্গে যদি বাচ্চার কানেকশন তৈরি হয়, সেখানে সে শুধু দেখছে আর শুনছে, এবং সেটাও ডাইনামিক নয়, ওই ভিডিওটা আগে থেকেই তৈরি হয়ে আছে, বাচ্চার রেসপন্সের সাথে ভিডিওটার কোনো মানে নেই, ভিডিওটা চেঞ্জ হবে না, বাচ্চা কি রেসপন্স করছে, বাচ্চা কি চাইছে।
হুম
মা যেমন ভাবে নিজেকে চেঞ্জ করে নিতে পারে, বাবা যেমন ভাবে নিজেকে মডিউলেট করে, মোবাইল সেটা পারে না।
হুম
তো তাতে কি হয়, বাচ্চাদের একটা সোশ্যাল ডেফিসিট তৈরি হয়, তারা ডাইনামিক ইন্টারাকশনটা বুঝতে পারে না, একটা অনেকটা মেকানিক্যাল একটা ইন্টারাকশন তৈরি হয়।
হুম
এবং আমরা দেখেছি কথা বা স্পিচ আইদার ডেভেলপ হতে দেরি হয়, অথবা অনেকটা স্ক্রিন বা মোবাইলে যেটা শুনছে, আমি স্ক্রিন বলতে টিভিও বোঝাবো এখানে, সেই রকম কথা হয়ে যায় তার।
হুম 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 হুম
হ্যাঁ, একা একা কথা বলার প্রবণতা বেড়ে যায়।
ওই রকম কার্টুনের মতো কথা বলে, ওই অ্যাকসেন্টে কথা বলে, ওই রকম ইংলিশ বলে এরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
তো সেদিক থেকে দেখা যায় যে সে রিয়েল লাইফে যখন সে বন্ধুত্ব করতে যাচ্ছে তখন সে পিছিয়ে পড়ছে, এবং এটা দেখে মনে হচ্ছে যেন একটা autism এর মতো দেখতে, কথা বলার বিশিষ্টতা প্লাস সোশ্যালাইজেশনের ডেফিসিট।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা।
তো এইটাকেই বলা হচ্ছে virtualautism। এটা নিয়ে অনেক মা বাবাই আসছেন আজকাল আমাদের কাছে।
ঠিক আছে। যদি আপনি একটু বলে দেন বাচ্চাদের কতটা মোবাইল ইউজ অবধি আমরা অ্যালাউ করতে পারি, গাইডলাইন কি বলছে এই ব্যাপারে, কতক্ষণ মোবাইল দেখতে দেবো কি দেবো না, এই ব্যাপারে যদি বলেন।
হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তো মোবাইল ইউজ নিয়ে গাইডলাইন নানাবিধ দেশে বানানো হয়েছে, ভারতে এখনো নিজস্ব নেই, কিন্তু আমরা ইউকে বা ইউএস গাইডলাইনকে ফলো করি।
হুম হুম
তো দুটোতেই বলা হয়েছে দু বছরের নিচে স্ক্রিন মানে মোবাইল, টিভি যাই হোক না কেন অ্যাবসলিউট জিরো, মানে শূন্য ঘন্টা, এক ফোঁটাও যেন না দেওয়া হয়।
হুম আচ্ছা। হুম আচ্ছা।
দুই থেকে ছ বছর বয়সের মধ্যে এক থেকে দু ঘন্টা সারা দিনে দেওয়া যেতে পারে, কিন্তু বাচ্চার হাতে নয়, বাচ্চা কোনো একজন গার্জেনের সাথে নিয়ে এবং তার গাইডেন্সে মোবাইলটা ইউজ করতে পারে।
হুম হুম হুম
এই হচ্ছে ক্লিয়ার গাইডলাইন।
ওকে। আচ্ছা, অনেক ক্ষেত্রেই মা বাবা এসে বলেন যে বাচ্চাকে মোবাইল ইউজ বন্ধ করতে পারছি না, প্রচন্ড রকম চেঁচামেচি কান্নাকাটি হচ্ছে, এবং যদি বা বন্ধ করি কিন্তু খাওয়ার সময় লাগবেই, খাওয়ার সময় মোবাইল ছাড়া তারা কোনো মতেই খাবে না। তো এই ব্যাপারে কি করে এই ব্যাপারটা কন্ট্রোল করা যায়, আপনার কি মত?
আমি শুরুতেই বলবো যে prevention is better than cure. তো প্রথমেই চেষ্টা করুন গাইডলাইন ফলো করতে, বাচ্চাকে মোবাইল বাচ্চার হাতে দিয়ে বাচ্চাকে ছেড়ে না দেওয়া, কারণ মোবাইল এতটাই অ্যাট্রাকটিভ এবং বাচ্চারা আজকাল আজকাল এমনই হয়েছে অ্যাপগুলো যে এক বছর দু বছর বাচ্চাও সে স্ক্রল করতে পারছে।
হুম
তো ওগুলো তার জন্য খুবই স্টিমুলেটিং, খুবই ইন্টারেস্টিং। তো সেটা ওর হাতে দিলে সে তো দেখবেই, তো সেটা না দেওয়া।
হুম হুম
এবার প্রশ্ন আসছে তাহলে সময় কি করে দেবো বাচ্চাকে?
হুম
তো সেটা আপনাদেরকে করতেই হবে। অন্তত প্রথম তিন চার বছর যখন বাচ্চা ডেভেলপ হচ্ছে তখন একটা দায়িত্ব তো নিতেই হবে।
হুম
একজন এক দু ঘন্টা সময় দিন, আরেকজন এক দু ঘন্টা সময় দিন, তাতেই অন্তত তিন মানে তিন চার ঘন্টা সারাদিনে হয়ে যায়।
হুম
এইটুকু সময় দিলেই বাচ্চা খুশি, তার বেশি সময় দেওয়ার দরকার নেই। বাকি সময় বাচ্চা একা একা নানা রকমের খেলনা থাকুক, দৌড়াদৌড়ি করুক, যা আছে আপনি একটা এনরিচিং এনভায়রনমেন্ট রাখুন, মোবাইলটা যেন না থাকে, এটা হচ্ছে প্রথম।
হুম
যদি দেখা যায় যে তার আসক্তি ডেভেলপ করে গেছে, বেস্ট ট্রিটমেন্ট হচ্ছে একদম বন্ধ করে দেওয়া একসাথে।
হুম
বাচ্চা হয়তো প্রচন্ড কান্নাকাটি করবে, খাবে না, আপনি হয়তো প্রচন্ড কষ্ট পাবেন যে খাওয়ানোই যাচ্ছে না, আমার অফিসে যেতে দেরি হয়ে যাচ্ছে, বাড়ির কাজে দেরি হয়ে যাচ্ছে, বাবা একটু মোবাইল দিলে তো হয়েই যায়।
হুম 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 হুম
তো এই ক্ষেত্রে আমি বলবো প্রথম থেকে একটা ডিসিশন নিন, এমন যেন না হয় যে আপনি ডিসিশন নিলেন মোবাইল জিরো করলাম, নিয়ে বাচ্চা কান্নাকাটি এমন করলো খাওয়ার সময় যে আপনি আবার মোবাইল দিলেন, তাহলে বাচ্চা কিন্তু আবার সেটা শিখলো যে এই জেদ করলে মোবাইল পাওয়া যায়, তখন আপনার কিন্তু ছাড়াতে কষ্ট হবে।
হুম। আচ্ছা।
তো আপনি প্রথম থেকেই ডিসিশন নিন যে আচ্ছা পুরো সময়টা জিরো করে দিলাম, খাবার সময় যদি অসুবিধা করছে ও কান্নাকাটি শুরু করার আগেই আমি মোবাইলটা খানিকক্ষণের জন্য রাখলাম দশ পনেরো মিনিটের জন্য এবং তাকে খাইয়ে দিলাম।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
কান্নাকাটি শুরু করে দিয়েছে, জেদ চরমে উঠে যাচ্ছে, তখন আমি মোবাইলটা দিচ্ছি, এটা আবার বাচ্চার জন্য ক্ষতিকারক।
হুম। আচ্ছা।
এটা একটা বিহেভিয়ারাল লার্নিং হয়ে যাচ্ছে।
আর এটার সাথে আমার আরেকটা কথা মনে হয় যে বাচ্চারা তো সাধারণত বড়দেরকে নকল করে, তো সেক্ষেত্রে আমরা বড়রা যদি একটু সচেতন হই যে আমরা ফ্রি টাইমে বাড়ি এসেই মোবাইল নিয়ে বসে পড়লাম, বাচ্চা দেখছে আমি শুতে যাওয়ার সময় মোবাইল ইউজ করছি, বা অফ টাইমে আমি বই না পড়ে মোবাইল ঘাঁটছি, তাহলে বোধহয় বাচ্চারাও সেগুলোই নকল করছে, সেগুলো শিখছে।
হুম। হ্যাঁ
এবার সেখানে আমি মোবাইল ইউজ করব, বাচ্চা করলেই আমি রাগারাগি করছি, এটাও বোধহয় ঠিক নয়।
হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ কথা।
হ্যাঁ।
আপনার মোবাইল ইউজ এক তো বাচ্চাকে আপনার থেকে দূরে করে দিচ্ছে, আপনি বাচ্চাকে সময় দিচ্ছেন না, আবার বাচ্চা ওটাই শিখছে যে মোবাইল ওটা হাতে কি জিনিস, যেটার সাথে বাবা এতটাই অ্যাটাচ, মা এতটাই অ্যাটাচ, তাহলে আমিও ওটাই চাই।
হুম। হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ,
তো এই জিনিসটা থেকেও আপনাদের বিরত হতে হবে।
ঠিক।
আচ্ছা, রিসেন্টলি একটা রিসার্চ বেরিয়েছে তাইওয়ানের, হাজার জন শিশুকে ওরা তিন বছর ধরে ফলো করেছে, কোহর্ট স্টাডি বলে একে, যে এক বছর বয়সে তাদের স্ক্রিন ইউজ এবং তিন বছর বয়সে autism এর ডায়াগনোসিস, আদৌ কি কোনো রিলেশন আছে মোবাইল ইউজের?
হুম। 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 হুম।
না না। দেখা গেছে সাধারণত প্রতি একশো জন বাচ্চায় একজন autism হয়,
আচ্ছা। হ্যাঁ।
কিন্তু যে বাচ্চারা ওই তাইওয়ানের স্টাডিতে যে বাচ্চারা এক বছর বয়সে তিন থেকে চার ঘন্টা স্ক্রিন ইউজ করেছে, তাদের মধ্যে দেখা গেছে autism হওয়ার প্রবণতা দ্বিগুণ হয়ে গেছে, একশোর মধ্যে দুই।
হুম। আচ্ছা।
অন্য সব কিছু কন্ট্রোল করে, অন্য আরো যা যা ফ্যাক্টর autism করাতে পারে সবার কম্প্যারিজন কন্ট্রোল করেই দেখা গেছে মোবাইল ইউজ কিন্তু autism করাচ্ছে।
হুম।
এটা ভার্চুয়াল autism নয়, এটা কিন্তু রিয়াল autism.
আচ্ছা, আচ্ছা।
এটা থেকে আমাদের সতর্ক থাকা উচিত।
ওকে।
দুই বছরের বয়সের বাচ্চাকে মোবাইল দেবেন না, দেবেন না এবং দেবেন না।
আচ্ছা। ঠিক আছে, আজ আমরা অনেক কিছুই তাহলে জানতে পারলাম মোবাইল থেকে বাচ্চার autism হওয়ার কতটা চান্স বা কি ব্যাপার, এবং মোবাইল ব্যবহার করা যে তাদের জন্য খুবই মানে সচেতনভাবে করতে দিতে হবে, এটা আমরা শিখলাম। তো দেখা যাক, এগুলো আমরা পালন করলে আশা করি অনেকটাই উপকৃত হবেন আমাদের বাবা মারা। এই নিয়েই আজকের আলোচনা শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকুন।
নমস্কার। Light it blue, international autism awareness day.
autism.